আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজে রুলার স্ক্রিন কিংবা রুলার কাভার যাই বলেন এটা চেঞ্জ করবেন। আজকে আমি রুলার কাভার চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে কিভাবে খুব সহজে রুলার কাভার চেঞ্জ করবেন। এটা হচ্ছে রানিং_টাইগার_machine। এই মেশিনে রুলার কাভার চেঞ্জ করতে হলে বেড খুলে উপর দিয়ে চেঞ্জ করতে হয়। বেসিক্যালি অনেকগুলো মেশিন আছে যেটা নিচ দিয়ে চেঞ্জ করা সম্ভব, কিন্তু এই রানিং_টাইগার_মেশিনে নিচ দিয়ে কোনোভাবে সম্ভব নয়, উপর দিয়ে করতে হবে। সেজন্য উপর দিয়ে রুলার চেঞ্জ করতেছি। দেখুন কিভাবে আমি চেঞ্জ করি, আপনারা video সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এবং কি খুব সহজে শিখতে পারবেন। এই যে লকটা আমি খুলতেছি, এই লক না খুললে রুলারের এই পিনিয়ামগুলো বের হবে না। এই লকটা খুলে আমি পিনিয়ামগুলো বের করতেছি, বের করে দেখাচ্ছি কিভাবে খুব সহজেই খুলবেন। আসলে টেকনিক্যালি কাজ খুব সহজ না, টেকনিক্যালি কাজ অনেক কঠিন, কিছু কিছু কাজ খুব সহজ। এই এই কাজটা অ্যাকচুয়ালি অনেকটাই সহজ যদি আপনারা দেখতে পান কিংবা বুঝেন। এই বিষয়গুলো যারা টেকনিক্যালি কাজ করেন তাদের জন্য খুব সহজ। দেখুন আমি এই যে এলকে দিয়ে নাট খুলতেছি, তিন নম্বর এলকে দিয়ে নাটটা খুলে সেন্সর স্ট্যান্ডটা সরাই রাখতেছি। এই হচ্ছে রুলারের পুরো বেড। এখন এটা খুলবো, এটা খোলার পরে আপনার রুলারের পিনিয়ামগুলো বের করবো, রুলার স্ক্রিনটা চেঞ্জ করবো। রুলার স্ক্রিনে যে ফাটা দেখতে পাচ্ছেন, রুলার স্ক্রিন খারাপ হলে অটোমেটিকলি পার্ট প্যাঁচ হয়ে যাবে, পার্ট নষ্ট হয়ে যাবে, প্রোডাকশান কম হবে, ওয়েস্টেজটা বেশি হবে। দেখতে পাচ্ছেন খুলতেছি, এটা খুলে ফেললে আপনার সব লক খুলে গেল। এখন আমি চাপ দিলে রুলারটা বের হয়ে যাবে। দেখুন চাপ দিচ্ছি, রুলার বের হয়ে গেছে। এখন আমি এটা চেঞ্জ করব, দুইটা রুলারই চেঞ্জ করব। এটা লক, লকটা বের করতে হবে আগে। এই যে লকটা আমি উপরে রাখলাম, এই যে রুলার স্ক্রিন সামনেরটা, ওটা পিছনেরটা। টেকনিক্যালি সহ সব ধরনের video Jacquard বিষয় নিয়ে আমি এখানে বানিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ হচ্ছে প্রিমিয়াম, আমি একটা প্রিমিয়াম খুললাম, একটা রুলার খুললাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী video যে কোনো মুহূর্তে খুব সহজে পাবেন। দুটা রুলারই খুলে ফেললাম, এখন আমি চেঞ্জ করব।
দেখতে পাচ্ছেন সেন্সর, এই রুলারের ক্লাম কাটারের মোটরটা আলাদা করে রাখতে হয়। দেখুন এই যে পুরো বেড অনেক ময়লা জমে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন আমি ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এই এখন রুলার চেঞ্জ করবো। দেখুন এই যে এই কাভারটা নষ্ট হয়েছে, এই দুইটা রুলার এখানে আছে, দুইটা একটা সাইড করে নষ্ট নষ্ট হয়েছে, ঠিক করতে হবে। এটা খুলতেছি, দেখুন একটা খুলে আমি একটা করে কাভার লাগিয়ে দেব। সেক্ষেত্রে দুইটা কাভার লাগালে দুইটা রুলারই ঠিক হয়ে যাবে। সেটা মেশিনে লাগাইলে অবশ্যই ভালো প্রোডাকশন হবে, পার্ট নষ্ট হবে না, ওয়েস্টেজ হবে না। দেখতে পাচ্ছেন আমি খুলে লাগাচ্ছি। প্রিয় দর্শক, Jacquard বিষয়ে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করেন, নিচে আমার নাম্বার দেওয়া আছে। এবং কি Jacquard বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ দিতে আমি অবশ্যই প্রস্তুত। যে আপনাদের কোনো বিষয় জানতে হলে অবশ্যই আমার এখানে ফোন করুন কিংবা কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দেব। দেখুন রুলার আমি লাগাচ্ছি, যে আমি বসাবো রুলার কীভাবে সেটিং করতে হয়। যে প্রথম পিছনেটা লাগাতে হয়, তারপরে সামনেরটা। দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন অনেকটাই ক্লিয়ার হবে এখান থেকে। পরবর্তী যখন আপনারা কাজ করবেন প্র্যাকটিক্যালি করার পরে পুরাই শিওর হতে পারবেন এবং কি ভালো করে বুঝতে পারবেন। দুটো রুলার লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি এখন আপনার পিনিয়ামগুলো লাগাবো, লকগুলো লাগাবো। লাগানোর পরে বেড বসায় দেবো, মেশিন ওকে হয়ে যাবে। দেখতে থাকুন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী video পাওয়ার জন্য। দেখুন বেড লাগাচ্ছি, এই যে বেডটা খুলতেছি, লাগাইতেছি। হুম, এখন আমার video দেখে অনেক কিছু শেখার আছে, যারা বুঝতে পারেন আর কি। যে এটা আমি লাগাই দিচ্ছি এখন, এটা খুলতে খুলছি অলরেডি, লাগাই দিচ্ছি আবার, শেষ, কাজ শেষ আমার। বেডটা লাগিয়ে দিচ্ছি, এখন কাজ শেষ। ভালো।